আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ 26 নভেম্বর অনার্স চতুর্থ বর্ষের সমন্বিত ফলাফল অর্থাৎ CGPA প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলো এই বিষয়ে আমরা একটু বিস্তারিত জানি। তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশটি 26 নভেম্বরে প্রকাশিত হয়েছে এবং এখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল গত 17 নভেম্বর প্রকাশিত হয়েছে। যে সকল পরীক্ষার্থী অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষের সকল বিষয়ে সকল কোর্সে উত্তীর্ণ হয়েছে, শুধুমাত্র সে সকল পরীক্ষার্থীর 4 বছরের সমন্বিত ফলাফল আজ 26 নভেম্বর 2024 তারিখ দুপুর 12টা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা পাওয়া যাবে। ঠিক আছে? তো যাদের দু একটা ইয়ারে ফেল আছে, অর্থাৎ মনে করো ফার্স্ট ইয়ার কিংবা থার্ড ইয়ারে দু একটা সাবজেক্টে ফেল আছে, তারা কিন্তু এই CGPA রেজাল্টটা দেখতে পাবে না। তো কিভাবে CGPA result check করতে হয় ইতিমধ্যে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারো। তারপরও এই ভিডিওতেও তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই। এই যে রেজাল্ট অপশনটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা, দেন হয়তো একটু লোড নেবে কারণ সার্ভার অনেকেই ট্রাই করতেছে, আবার সেম প্রবলেম। আচ্ছা, ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, হ্যাঁ। তারপর আমি আরেকবার ট্রাই করে দেখি, যদি হয় আমি দেখাইতেছি তোমাদেরকে কিভাবে করতে হবে। বাট এই যে রেজাল্ট, এখানে ক্লিক করেই এই রেজাল্টটা চেক করতে হবে রেজাল্ট আর্কাইভ থেকে। ঠিক আছে? আই বাটনে দেখতে পাচ্ছ সেই ভিডিওটার লিঙ্ক, অথবা প্রথম কমেন্টেও সেই ভিডিওটা কিন্তু দেওয়া আছে। ভালো থেকো সবাই, আর কে কেমন রেজাল্ট করলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।